আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দেখাবো কিভাবে বাড়িতে বসে থেকে আপনার মোবাইলের মাধ্যমে আপনি অন্যের প্রোডাক্ট বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন, সেই প্রসেসটা দেখাবো। আমি দেখাবো wowmartbd dot com এই সাইট থেকে কিভাবে আপনি পণ্য বিক্রি করে দিয়ে টাকা ইনকাম করবেন শুধুমাত্র মোবাইলের মাধ্যমে বাড়িতে বসে থেকে। তো চলুন আমরা ভিডিওতে যাই। প্রথমে মোবাইল থেকে গুগলে আসবেন। গুগল আসার পর সার্চ দিবেন wowmartbd dot com, এরপর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে ওয়াও অনলাইন শপ এখানে চলে আসলো। এই যে দেখেন এদের প্রোডাক্ট এখানে দেয়া আছে, এটা ডিসপ্লে আর কি, এক দুই তিন চার, এই চারটা পেজে এদের পণ্য আছে। এখানে এলোমেলোভাবে আছে। তো আপনি ডান পাশে তিন লাইনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এদের মেনু চলে আসলো, সব প্রোডাক্ট পণ্যসমূহ। তো আমি এখানে দরকার নাই, আমি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করুন এখানে ক্লিক করলাম। ক্লিক করলে এই পেজটা চলে আসলো, অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করুন। অ্যাফিলিয়েট ওয়ার্ক করার নিয়ম, একটি প্রোডাক্ট বিক্রি করলে চল্লিশ টাকা। প্রথমে এই সাইটে, এই যে যে সাইটের আইডি দেওয়া আছে এটা থেকে ছবিসহ যাবতীয় প্রোডাক্ট ডিসক্রিপশান কপি করে পোস্ট করতে হবে ফেসবুকে। এরপর আপনি নম্বরটা দিবেন। নম্বর দিলে যখন যারা প্রোডাক্ট কিনবে আপনার কাছে ফোন করবে, তাদের কাছ থেকে অ্যাড্রেস নিয়ে অর্থাৎ ঠিকানা নিয়ে আপনি এই পোস্ট অ্যাফিলিয়েট প্রোডাক্ট ওখানে পোস্ট করে দিবেন, মেসেজ সেন্ড করবেন। তো তার আগে আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে। এখানে আপনি অ্যাকাউন্ট করলে একটি অ্যাফিলিয়েট আইডি দেওয়া হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। নেম, এখানে আপনার নাম লিখবেন। তারপরে মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ, ইমো আছে এরকম একটা নম্বর দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে মেসেজ সেন্ড করে দিবেন আর কি, এটা পূরণ করে। তো আমি মনে করেন যে এই এই প্রোডাক্টটা বিস্তারিত তথ্য আমি নিব। তো আমি এই প্রোডাক্টে ক্লিক করলে এই যে তথ্য আসলো, এখান থেকে আমি সবগুলো কপি করে নিব আর এই ইমেজটা ডাউনলোড করে নিব আর কি। এই ছবির উপর ক্লিক করলে ডাউনলোড করা যাবে, ডাউনলোড ইমেজ দিবেন। এরপর ওখান থেকে তথ্য নেওয়ার পরে আপনি আপনার ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পরে আপনি এই যে হোয়াটস অন your mind, এটা এখানে আপনার পোস্টটা করবেন। তো আমি ওই পেজে যে ওদের যে একটা পেজ আছে সেখান থেকে আমি একটা ডিসক্রিপশানটা কপি করে নিয়ে দেখাচ্ছি, ওয়েবসাইট থেকে না, ওদের পেজ থেকে। জাস্ট এই যে বর্ণনা লেখা আছে এই বর্ণনাগুলোই দিবেন। দেওয়ার পরে এই যে মোবাইল নম্বর আছে এখানে আপনার নম্বরটা শুধুমাত্র আপনি দিবেন। এই অথবার উপর পর্যন্ত আপনি কপি করে নেবেন, নিয়ে আপনার ফেসবুকে পোস্ট করে দিবেন। আর এই মোবাইল নম্বর জায়গাতে আপনার মোবাইল নম্বরটা দিবেন, তাহলেই হবে। এরপর আপনি পোস্ট অ্যাফিলিয়েট প্রোডাক্ট, যদি কাস্টমার আপনার সাথে যোগাযোগ করে ঠিকানা দেয়, এরপর ঠিকানাটা এই যে পোস্ট অ্যাফিলিয়েট প্রোডাক্ট এখানে পাঠিয়ে দিবেন, যে ঠিকানা মোবাইলের মাধ্যমে কথা বলে নিলেন কাস্টমারের কাছ থেকে। এই যে অ্যাফিলিয়েট আইডি অ্যাকাউন্ট করলে এখানে আপনার আইডি নম্বর তারা দিয়ে দিবে ওয়েবসাইট থেকে, তাদের যে ওয়েবসাইটে অ্যাকাউন্ট করলেন সেই সেটা আপনাকে দিয়ে দিবে। এরপর প্রোডাক্ট মডেল, ওখানে যে পণ্য থাকবে তার মডেল দিবেন, প্রত্যেকটা প্রোডাক্টের মডেল আছে, দিয়ে এটা পূরণ করে সেন্ড করে দিবেন আর কি।